নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন KHOLA JANALA, আমি হরিপদ আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, এমন কিছু সবজি আছে যে সবজিগুলো ব্যাড কোলেস্ট্রল এর চরম শত্রু, এরা ভীষণভাবে ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করে। তাহলে বন্ধু দেখুন, প্রাকৃতিক সম্পদের মধ্যে এমন কিছু আছে যেগুলো এই ধরনের মারাত্মক রোগের চরম শত্রু। তো আজকে জেনে নেব সেই সবজিগুলো কি কি, চলুন দেখে নিই। খারাপ জীবনশৈলীর জন্য জীবনে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। ঠিকঠাক জীবনযাপন করা সত্ত্বেও কোলেস্টেরল বাড়তে থাকে। অবশ্যই এই অবস্থায় হার্ট অ্যাটাক, ডায়াবেটিসের কারণ বিভিন্ন ধরনের ভয় হতে থাকে। ভালো স্বাস্থ্যের পক্ষে ভালো খাবার ও ভালো জীবনযাপন পদ্ধতি সিলেকশন করা উচিত। এমন কিছু সবজি রয়েছে তা খেলেই কোলেস্টেরলের বিরুদ্ধে লড়তে থাকে, এর সঙ্গে ব্লাড সুগার স্তর নিয়ন্ত্রণ হয়। প্রথমে আছে ঢ্যাঁড়স, যাকে বলে ভেন্ডি এবং যার ইংরেজি নাম লেডিস ফিঙ্গার। এতে ভিটামিন, মিনারেল, ফাইবার বা তন্তুতে ভরপুর। এছাড়াও এতে প্যাকটিন পাওয়া যায়, যার সাহায্যে খারাপ কোলেস্টেরল স্তর কমতে হয়। এর সাহায্যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত থাকে। কোলেস্টেরল বেশ কিছু সমস্যার শিকড় বলে মনে হয়। এখানে বলা যেতে পারে ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে ফাইবার বা তন্তু জাতীয় পদার্থ থাকে, পেটের রোগ দূর করে, একই সঙ্গে হজম শক্তি বাড়তে থাকে, খিদে পায় না। এটি ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ডায়াবেটিস রুখতে বিশেষ কাজে আসে। এগুলি খেতে ব্লাড সুগার নিয়ন্ত্রণ হতে থাকে। করোনা ভাইরাসের সংক্রমণের শুরুর দিক থেকে প্রতিরোধ বৃদ্ধি করতে ঢ্যাঁড়স শরীরের ক্ষেত্রে একটা ভালো খাবার হতে পারে। সবজি প্রতিদিন খেলে প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। তথ্যগুলি বা যেগুলি আমি বললাম কোনো চিকিৎসা বা ওষুধের বিকল্প নয়। ব্যবহারিক প্রয়োগের আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। তো বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।